নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. এই সময় রাজ্য রাজনীতিতে আবারও যুযুধান মমতা এবং শুভেন্দু। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দলের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন তা যদি বিশ্লেষণ করা যায় তাহলে যেন মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেন একটু খেলার ঘুঁটিটা অন্য রকম ভাবে সাজাচ্ছেন। কিভাবে সাজাচ্ছেন সে নিয়েই আজকে কথা বলবো। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই, এক বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বার্তা দিলেন যে বাংলায় রয়েছে ভুয়ো ভোটার। ভুয়ো ভোটার আসছে পাঞ্জাব এবং হরিয়ানা থেকে। পাঞ্জাব এবং হরিয়ানা থেকে যদি ভুয়ো ভোটার এসে থাকে তাহলে সেই ভোটার তালিকা তৈরি বা ভোট প্রক্রিয়ার যা যা প্রক্রিয়া রয়েছে তাতে তো রাজ্য প্রশাসনের আধিকারিকরাও সংযুক্ত থাকেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি কোথাও গিয়ে রাজ্য প্রশাসনের আধিকারিকদের ওপরও প্রশ্ন তুলছেন? এই বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। আগে আপনাদের জানাই, এই যে তিনি বললেন বাংলায় ভুয়ো ভোটার রয়েছে, এই যে বাংলায় ভুয়ো ভোটার রয়েছে তাছাড়াও তিনি অভিযোগ করলেন যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তাকে নির্বাচনের প্রক্রিয়াও কিন্তু নিরপেক্ষ হয়নি। তার ফলে বাংলার নির্বাচন, এই জ্ঞানেশ কুমার আপনাদের জানিয়ে রাখি বাংলার নির্বাচনের দায়িত্বে থাকবেন, তার ফলে বাংলার নির্বাচন প্রক্রিয়া কিন্তু বিজেপি ঘেঁষা হবে, কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন জ্ঞানেশ কুমার বিজেপি ঘনিষ্ঠ। এই যে দুটো অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, একে যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যেতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেন দু হাজার ছাব্বিশের ভোটের ফলাফল সদর্থক হোক বা নঙর্থক আগে থেকে তার একটা স্পেস তৈরি করে রাখার চেষ্টা করছেন। ধরুন যদি দু হাজার ছাব্বিশে ভোটের ফলাফল সদর্থক না হয়, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফে বলার সুযোগ থাকবে যে আগে থেকেই তো বলা হয়েছিল যে বাংলায় রয়েছে ভুয়ো ভোটার, বা বাংলায় যে নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনার তার তিনি নিজেই নিরপেক্ষ নন। এই কথাগুলো আগে থেকে বলে সেই স্পেসটা যেন তৈরি করে রাখার একটা প্রচেষ্টা দেখা গেল। আরও যদি আপনাদের বলি, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যা যা রাজনৈতিক পদক্ষেপ নিচ্ছেন তা যেন একটুখানি অন্যরকম। তাকে যদি বিশ্লেষণ করা যায় তা হয়তো ডিফেন্স মেকানিজম বলেও আখ্যা দেওয়া যেতে পারে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, যদি ভুয়ো ভোটার বাংলায় থেকে থাকে সেক্ষেত্রে বাংলাতেও তো রাজ্য প্রশাসনিক যে আধিকারিকরা তারাও তার সঙ্গে যুক্ত রয়েছেন। সেই ভোটার তালিকা তৈরি থেকে শুরু করে যাবতীয় ভোট প্রক্রিয়ার মধ্যে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি কোথাও গিয়ে রাজ্য প্রশাসনের দিকেও আঙুল তুলছেন? এর আগে আমরা আরজিকর কাণ্ডে দেখেছিলাম যে আরজিকর ঘটনা ঘটার পরপরই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নেমেছিলেন, আর রাস্তায় নেমে তিনি দোষীর ফাঁসি চেয়েছিলেন। সঙ্গে সঙ্গেও তিনি কিন্তু পুলিশ বিভাগের গাফিলতি নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলেছিলেন। পুলিশ মন্ত্রী নিজে যখন তার নিজের দফতর নিয়ে প্রশ্ন তুলছেন, সেখানে প্রশ্ন এসে যায় এটা কি একটা ডিফেন্স মেকানিজম, অর্থাৎ মানুষ যাতে প্রশ্ন তুলতে না পারে, বিরোধীরা যাতে প্রশ্ন তুলতে না পারে সেজন্য আগে ভাগে প্রশ্ন তুলে দেওয়া। ঠিক তেমন ব্যাপারটাই ঘটলো এই নির্বাচন কমিশনার এবং নির্বাচন নিয়ে বাংলায় ভুয়ো ভোটার নিয়ে বলার ক্ষেত্রে। তবে আপনাদের আরও জানিয়ে রাখি, আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছেন, সরাসরি নালিশ জানিয়ে চিঠি লিখেছেন। তিনি চিঠিতে লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জানা উচিত ছিল যে মুখ্য নির্বাচন কমিশনারের নির্বাচন প্রক্রিয়া নিরপেক্ষ নয় বলে যে তিনি প্রশ্ন করেছেন, তার প্রশ্ন তোলার কোনো এখতিয়ারই নেই। কারণ মুখ্য নির্বাচন কমিশনারের নিয়োগের যে প্রক্রিয়া তা সম্পূর্ণ নিরপেক্ষ ছিল। এটা হয়েছে দু হাজার তেইশ সালে পাশ হওয়া একটি বিলের অনুসারে। সেই বিল অনুসারে বলা হয়েছে প্রধানমন্ত্রী দ্বারা কেন্দ্রীয় মন্ত্রিসভার একজন প্রতিনিধি তিনি থাকবেন এই নির্বাচন প্রক্রিয়াতে এবং থাকবেন বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রী। এখানে যেহেতু প্রধান বিচারপতি আগে থাকার কথা ছিল, প্রধান বিচারপতি বর্তমানে দু হাজার তেইশে পাশ হওয়া বিলের হিসাবে প্রধান বিচারপতি থাকছেন না, সেই জন্যই প্রশ্ন উঠে গেছিল যে এই নির্বাচন প্রক্রিয়া নিরপেক্ষ নয়। কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে দু হাজার তেইশে পাশ হওয়া বিল অনুযায়ী তো এই নির্বাচন প্রক্রিয়া হয়েছে, তার ফলে এই প্রশ্ন তোলা একেবারেই যুক্তিযুক্ত নয়। শুভেন্দু অধিকারী আরো বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন তুলেছেন মহারাষ্ট্রে ভুয়ো ভোটার, পাঞ্জাব হরিয়ানা থেকে যাওয়া ভুয়ো ভোটারদের ফলেই বিজেপি জয়লাভ করেছে, তাকেও একেবারে উড়িয়ে দিচ্ছেন শুভেন্দু অধিকারী। কারণ নির্বাচন কমিশন বলেছে ভোট একেবারে নিরপেক্ষ তার মধ্যে দিয়েই হয়েছে। শুভেন্দু অধিকারী আরো বলছেন, নিয়ম অনুসারে যিনি অবসরপ্রাপ্ত মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার, তার পরবর্তী যিনি বয়োজ্যেষ্ঠ কমিশনার থাকবেন তিনি হবেন মুখ্য নির্বাচন কমিশনার। জ্ঞানেশ কুমার সেই নিয়মটিও পূরণ করছেন, অর্থাৎ রাজীব কুমারের পরবর্তী সবথেকে বয়োজ্যেষ্ঠ জ্ঞানেশ কুমার, অতএব তিনি মুখ্য নির্বাচন কমিশনারের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তার ফলে জ্ঞানেশ কুমারের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার কোনো এখতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। আমরা দেখতেই পাচ্ছি বর্তমানে যুযুধান দুই পক্ষ, শুভেন্দু অধিকারী আরেকদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
শুরু হয়ে গেছে ভোটের দামামা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই লড়াইতে নেমে গেছে দুই পক্ষ। দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল কি হবে তা আমরা কেউ জানি না, কিন্তু তার আগে কি হতে পারে রাজনীতি, কি কিভাবে ঘনীভূত হবে রাজনীতি, সেই দিকে আমাদের নজর থাকবে। কোন দল কিভাবে রাজনৈতিক ঘুঁটি সাজাচ্ছে সেই সমস্ত খবর প্রতি মুহূর্তে আমরা আপডেট করব আপনাদের। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ক্যালকলিং টিভি।